সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও আদাব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আমি জিহাদ, আজ আপনাদের জন্য চলে এসেছি জয়পুরহাটের নতুন হাটে। আজ 6 জুলাই রোজ শনিবার। আপনারা সবাই জানেন এই হাট প্রতি শনিবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত বসে। তো বন্ধুরা, আমি এখন যেই জায়গাটাতে আছি এগুলি সব হচ্ছে দেশি জাতের বাছুরের হাট। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে দেশি বাছুর। তো বন্ধুরা, আজ আমরা এই দেশি বাছুরের দাম কেমন এবং কি সে সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা চলুন এখান থেকে শুরু করা যাক। সালামু আলাইকুম। কাকার দাম কত চাওয়া হচ্ছে? জোড়া 70। বেচার দাম এ পর্যন্ত বলছে কত কাকা? বলিছে কত? জোড়া 65 পর্যন্ত বলছে। দাম বেশি হয়ে যাচ্ছে, তো এখানে আপনারা দামাদামি করে নিতে হবে অবশ্যই। তবে হ্যাঁ, দামাদামি করে নিলে আপনারা গরুর প্রতি 10 থেকে 12 হাজার টাকা কম নিতে পারবেন। সালামু আলাইকুম কাকা। কাকা, এই বাছুর কত চাচ্ছেন?
বাবা 42,000।
42,000। বেচা বিক্রি কত হলে করার ইচ্ছা?
35-36 হলে বিক্রি হবে।
35-36 হলে বিক্রি হবে।
34 পর্যন্ত দাম হয়।
কত?
34।
34 পর্যন্ত দাম হয়েছে না? কাকা, এটার দাম কত চাচ্ছেন বাছুর?
না, 48 দাম,
এইটা আর এইটা
45 দাম।
45। একটু বেশি দাম চাওয়া হচ্ছে না?
না না, বাবা ডিস্ট্রিক্টের দাম চাচ্ছে
বাজারে এরকম আজকে নাকি? বিক্রি করতে হলে করার ইচ্ছা।
40, 37, 38।
এইটা 40 আর এটা 37-38 হলে বিক্রি করবেন। এসব তো দেশি জাতের গরু নাকি? এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলা সব দেশি জাতের ষাঁড় বাছুর। ভাই আপনারা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন ভাই? 30,000। বলছে কত বন্ধু ভাই? বলছে কত? বলে কত?
বলছে কত বলছেন?
27,000 পর্যন্ত বলছে, দেননি, মানে আর 3,000 আটকে আছে।
আপনার এগুলা কটা নিয়ে আসছেন?
তিনটে।
বিক্রি হয়নি এখনো? কোনটা কত চাচ্ছেন?
40,
40,
38,
38,
37,
37, 40, 38, 37। কোনটা কত হলে দেওয়ার ইচ্ছা?
36, 36, 37।
36, 36, 37 হলে দিয়ে দিবেন। এবং তো কেউ বলছে কত বলছে?
105 দাম করছে।
তিনটায় 105 দাম করছে। কত হলে দিবেন তিনটা একবারে?
110।
110, 5,000-এ আটকে আছেন এই তো নাকি? ইনশাল্লাহ সেটাও হয়ে যাবে। নেন চাচা, এটা কত চাচ্ছেন? কত দাম চাওয়া হচ্ছে?
দাম চাওয়া আছে 32 বা।
32,000 টাকা। কত হলে দেওয়ার ইচ্ছা? কত হলে দিবেন?
28, 30।
28-30 হলে দিবেন। দর্শক বন্ধুরা, এখানে একটি বাছুর দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর দেশি। এটি 28 থেকে 30,000 টাকা হলে কাকা দিবে। কাকা এ পর্যন্ত বলছে কত এটা?
27 কয়।
27 পর্যন্ত বলছে, মানে 1,000 আটকে আছে। 1,000 হলে দিয়ে দিবে ইনশাল্লাহ। কাকা হয়ে যাবে। নেন। সালামু আলাইকুম ভাই। ভাই এটা কত যাচ্ছেন? 42,000 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটির দাম 42,000 টাকা চাচ্ছে। আর এটা কি দেশি না সাইওয়াল? দেশি থেকে সাইওয়াল বের করছে। ভাই এটা কত বলছে কত পর্যন্ত?
40 ভেঙে দাম করছে ভাই।
40 ভেঙে দাম করতেছে। আপনার
25,000, 25,000 দাম কর, 25,000, 30,000।
কত হলে দেওয়ার ইচ্ছা? কত হলে?
দিব ভাই, 40 হলে দিব। 30,000 হইলে দিব, 30,000।
40 হলে দিবেন নাকি? কি ভাই
30,000 দাম করতে ভাই, 30,000 নিচের দাম এটা ভাই।
আপনি কত বলছেন?
আমি 25,000 ভাই।
25,000 বলছেন। কিনছেন কটা?
10টা কিনছি, 10টা, 10টা চুয়াডাঙ্গাতে।
10টা কিনছেন। কই থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে আসছেন। আর কটা কিনবেন?
আর দুই পাঁচটা কিনবো।
তারপর চলে যাবেন। বন্ধুরা এখানে একটি দেখতে পাচ্ছি গরু বাছুর দামাদামি হচ্ছে, 36,000 টাকা চাইছে। এখন দেখা যাক কি হয়।
চাচা এটা কত চাচ্ছেন?
36।
36,000 টাকা দাম চাচ্ছেন। এটা সাদাটা দামাদামি চলছে। সাদাটার দাম কত চাচ্ছেন?
32 চা দাম 32।
32 চাওয়া, দাম করে নিতে হবে। কাকা আচ্ছা এটা কত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
ঠিক নাই, 22 কয় 20
20 কয় 22 কয়। দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন এটা 36,000 টাকা দাম চাচ্ছে আর 20,000 22,000 টাকা বলতেছে। তার মানে এখানে প্রায় 10-12 হাজার টাকার মতন দাম করে নিতে হবে। এইদিকে কিছু দেখতে পাচ্ছি।
লস হবে এলা গরু কেউ দিছে।
সালাম আলাইকুম কাকা, কত করে বলতেছেন? 35 করে। 35,000 টাকা দেশি ষাঁড় বাছুর দুটাই। কত হলে দেওয়ার ইচ্ছা? 37 হলে দিবেন। বলছে কত কাকা এ পর্যন্ত? হ্যাঁ 35 বলে। চাচা এটা কত বলে?
দাম 42 40 বলতো।
আপনি কত হলে দিবেন?
45।
46 হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন জয়পুরহাট নতুন হাটের যে জায়গাটাতে আপনার বাছুর, দেশি ষাঁড় বাছুর বিক্রি হয়, আমরা ঠিক সেই জায়গাটাতে অবস্থান করতেছি এবং এখান থেকে আপনাদেরকে বাছুরের দাম জানানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা চলুন দেখি। কাকা এই জোড়া কত চাচ্ছেন? 95। দর্শক বন্ধুরা এখানে একটি জোড়া দেখতে পাচ্ছেন, শাহিওয়াল এবং দেশি ক্রস। এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা। কাকা কত হলে দেওয়ার ইচ্ছা?
80 হলো তোমার। 86।
80 না 86? 86 হলে দিবেন। একজন বলছে 80,000 হলে দিবেন, একজন বলছে 86,000 হলে দিবেন। তো আমরা যদি এটা দামাদামি করি তাহলে হয়তো আপনারা আরো 80তেই হয়তো পাইতে পারেন।
বন্ধুরা চলুন দেখি এদিকে একটু বড় সাইজের বাছুর। তো চলুন দেখি বড় সাইজের বাছুরগুলোর দাম কেমন যাচ্ছে একটু দেখি। সালামু আলাইকুম, এর দাম কত যাচ্ছে?
দাম তো 60।
60,000 টাকা। বলছে কত এ পর্যন্ত? কত বলে?
ও 48 50।
দেওয়ার ইচ্ছা কত হলে আপনার?
50 হলে ছাড়বো।
50 হলে ছেড়ে দিবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সালামু আলাইকুম, আপনারা কত দাম চাচ্ছেন?
42।
42,000 টাকা। কত হলে দেওয়ার ইচ্ছা?
36, 37।
36-37 হলে দিয়ে দিবেন। এ পর্যন্ত বলেছে কত?
34, 35।
34 থেকে 35 হাজার টাকা পর্যন্ত এ পর্যন্ত বলছে এই বাছুরটি। তো বন্ধুরা আপনারা সকলে দেখলেন জয়পুরহাটের নতুন হাটে কি ধরনের দেশি ষাঁড় বাছুর উঠেছে এবং এগুলোর দাম কেমন তা আপনাদের জানানোর চেষ্টা করলাম। আবার।